ওই গার্ড আঙ্কেলটাই তো কালকে লিফটের সামনে বসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো গার্ড আঙ্কেল আছে। গুড মর্নিং বলে দাও। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। এখন প্রতিদিনই লেট হয়েই যাচ্ছে, আমাদের স্টপেজে আর বাস পাওয়া যাচ্ছে না, আমাদেরকে নেক্সট স্টপেজে যেতে হচ্ছে, আবার কখনো নেক্সট টু নেক্সট স্টপেজেও যেতে হচ্ছে। আর সেদিন তো লিমিট ক্রস হয়ে গেছে, একেবারে ডাইরেক্ট স্কুল যেতে হয়েছে। দিয়ে উঠেছে লেটে, কি বলছে মা স্কুলে গিয়ে ছাড়তে হলে কিন্তু ওরকম হবে না, আমার বাসই চাই। তো আমি বললাম সেইটা তুমি লেটে কেন উঠলে? হ্যাঁ, এই যে দুজনেই, এই ওর বাবা আরো দুজনেই কিন্তু লেটে ওঠে। আর এই যে ওকে বলবে, ওকে বলবে, আবার ও আবার কিছু খুঁজে নেবে, আমাকে বলে, বলে কি তুমি উঠতে লেট করেছো। হ্যাঁ, আজ আমি 15 মিনিট লেট করেছি ফ্রেন্ডস, because আমার চিম্পু মাই স্কুল আছে, চম্পকের নেই। তো যাই হোক, মাথা আঁচড়া চুল আঁচড়া বারো সময় পাইনি, তো ঠিক আছে, অসুবিধার কিছু নেই। চলো ভিডিওটা স্টার্ট করে দিলাম, সাথে থাকো। দেখি বাসটা এখানে পাবো না, স্কুল যেতে হবে।
না, বল না।
না, সাইজটা ঠিক আছে, এরকমই আছে,
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে একটা আছে, দেখি। হ্যাঁ ঠিক আছে, ফ্রিজে একটা আছে।
ঠিক আছে না?
20 টাকা ধনে পাতা নিয়ে নাও। তো এই যে ফ্রেন্ডস, আমরা যাওয়ার পথে একটুখানি সবজি নিয়ে নিচ্ছি, ধনে পাতা আর লাউ। কালকে মানে ভাবছিলাম আজকে কি রান্না করব না করব, ফ্রিজে সবজি আছেও যদিও। তা আমাদের রান্না মানে আমার রান্না মানে আমাদের বাড়িতে তো সবাই ভেজ ভেজ ভেজ, তা কি করব কি করব না ওই জন্য আগেই ডিসাইড করে নিলাম। গাড়িতে বসে বর বলছে এই সয়াবিনেরও তো ভালো তরকারি হয়, একদম স্পাইসি করে। আসলে প্রবলেমটা কি হয়ে গেছে না, যে বাড়িতে না এখন আমি ঝাল দিতে পারছি না, মানে একটি লঙ্কাও দিতে পারছি না, বাবার অসুবিধা হচ্ছে। এবার বাবা বলছে যে তুই তরকারিটা আমার তুলে তারপর লঙ্কা দে। এবার অসুবিধা কি আছে না ফ্রেন্ডস, রান্নাটা দেখবে লঙ্কাটা প্রথমে দিয়ে রসিয়ে রসিয়ে রান্না করব, তবে তো মানে কষিয়ে যতক্ষণ না রান্নাটা হবে লঙ্কাটা দিয়ে পরে ততক্ষণ কিন্তু টেস্টটা ওরকম আসে না। আর লাস্টে যদি লঙ্কা দেবো তো মানে বুঝতেই পারছো আর কি, যারা রান্না করো তারা, তো ওই জন্য ওই ব্যাপারটা হয় না। তাহলে আমি কি করি না, লঙ্কাটা ছেড়েই দিয়েছি দেবা, যে যার খাবার সে ডলে খাবে কাঁচা লঙ্কা, তো অমনি ভাবে। কিন্তু কিছু কিছু তরকারি যেমন একটু স্পাইসি ভাবে যদি কিছু বানাতে যাবো তো সেটা বিনা লঙ্কার তো ভালো হয় না। তো দেখা যাক, এটা তো তুমি নিয়েও ঢুকতে পারতে ওদিক থেকে, এই লোকটা। তো ওই জন্য আজকে ভাবছি সয়াবিন করবো, তা লাউটা নিয়ে নিলাম, লাউটা বিনা ঝালের করবো, আর সয়াবিনটাতে একটা লঙ্কা দেবো, অমনি ভাবে করবো আর কি। তা ওই নিয়ে নিলাম। চলো এবার সিধা ঘর।
পেয়ারাগুলো দেখো বড় বড়, দেখছো পেয়ারা?
কই পেয়ারা? ওই পেয়ারা নাও না, পেয়ারা মাখা করবো। আর কোনো ভিডিও বানিয়েছিল, আমার খুব লোভ লাগছিল।
পেয়ারা আগেটাও একটাতে আছে, একটা দেখলাম আসার সময় পেয়ারা
হ্যাঁ তো দুটো নাও না, আমি পেয়ারা মাখা করবো।
এখানে বসে বড় বড় আছে, ভালো আছে।
হ্যাঁ তো নাও, যাও।
দা একটু আগে করি, সাথে সাথে গাড়ি থেকে এক্সপোর্ট ইম্পোর্ট হবে না।
আচ্ছা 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 আচ্ছা। কালকে বুনু পেয়ারা মাখা মাকে আমাকে ভিডিও পাঠিয়েছে, বলো রাগ ধরে না। কেসে ভাই অমরুদ?
दो ये जो है ना, हाँ हाँ नहीं इधर वाला, इधर वाला मीठा होगा ना सारे?
1 किलो कर लो ना।
वो नहीं, वो नहीं, वो नहीं नहीं जो तुमने उठाया था। हाँ ये दो देखो कितना हो रहे।
চুল কেন তুমি রেখেছো? কেন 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 কেন? বিরক্ত। এত বড় চুল তুমি কেন রেখেছো?
প্রথমে ড্যাডকে বকলো, এবার ড্যাডকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে।
চিম্পু থাকলে চিম্পু আবার চিৎকার করতো।
চম্পক বেটা আজকে ম্যাম আসবে না? হ্যাঁ
এখন চপক 3 দিন ছুটি, আজকে কালকে পরশু।
চম্পক বেটা ম্যাম বিকেলে আসবে, ঠিক আছে?
না না স্কুল ছুটি না 3 দিন তোমার, বলছে এমনি।
নাও গুড মর্নিং বলো।
বলছে ম্যাম আসবে বলছে,
গুড মর্নিং। এইদিকে তাকিয়ে। Good morning.
হাসছে এমনি করে একটু।
তো আজকে যে চাউমিনটা করেছি ফ্রেন্ড সেটা হচ্ছে লাস্ট প্যাকেট, তাই জন্য আমার মেয়েদের খুব মন খারাপ। বুনুর হাত দিয়ে মা টোটাল বোধ হয় 5টা 6টা না 4টে, 4টে হবে না 5টা বোধ হয় এরকমই পাঠিয়েছিল চাউমিনের প্যাকেট ফ্রেন্ডস। তা বেশ অনেকদিন ধরে রেগুলার হচ্ছে হচ্ছে, এবার বুনু এসেছে তখন বুনু যাওয়াই 1 মাস হয়ে গিয়েছে। আজকে কিন্তু লাস্ট চাউমিনের প্যাকেটটা করে নিলাম, সেজন্য আমার বড়বাবুর খুব মন খারাপ হচ্ছে। ওমা মা কোরিয়ার করা যেতে পারে না? আনলাম হ্যাঁ হ্যাঁ যেতে পারে, দিদাকে বলেছি, মাকে বলেছি মা একটু কোরিয়ার করে দাও, বুনুকেও বলেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বৃষ্টি পড়ছে, আমাদের ওখানে খুব বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিটা নর্মাল হবে তবেই তো মানে কিনে তারপর প্যাকিং করা, কোরিয়ার করা। আর দেখো সবারই বাড়ি নিজের নিজের কাজ তো থাকেই, যেগুলো নিত্যদিনের কাজ, তার মধ্যে আবার কিনে টিনে কোরিয়ার করতে যাওয়া, তো বৃষ্টিটা না থামলে ওরকমভাবে সম্ভব না। তো আমি বলে রেখেছি, মা বলেছে, মা আমার কাছে অ্যাড্রেস, মা আমাকে দুদিন আগে ফোন করেছিল অ্যাড্রেসটা হোয়াটসঅ্যাপ কর, তো আমিও ভুলে গেছি অবশ্য। তো যাই হোক চলে আসবে। বড়বাবু বলছে মা দিদাকে জলদি করে বলে দাও। তো দেখো ফ্রেন্ডস আমার আজকে সকালবেলা কিন্তু লাউয়ের তরকারি নেমে গিয়েছে, বাবা মার জন্য ছিলকা বানাচ্ছিলাম, চাউমিন খেলাম, তো বাবা মার জন্য ছিলকাই হবে কারণ তারা চাউমিন খায় না। তো বাবা মার জন্য ছিলকা করতে করতে আমার যে বর কিচেনে আছে, আমার লাউয়ের তরকারি হয়ে গিয়েছে। আর লাউয়ের খোসা ভাজা না আমার মাম্মাম খেতে খুব ভালোবাসে, বড় বাবু, তো কেটে নিলাম কুচি কুচি করে, ভেজে নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে পরে আর লাস্টে একটু পোস্ত ছড়িয়ে দেবো, দারুণ লাগে। আর ওইদিকে সয়াবিন সিদ্ধ করে এসেছি, ভালো করে একটু সয়াবিন করে নেবো, ব্যাস রান্না হয়ে যাবে। আরে বিছানাটাকে তো খালি করলাম আমি,
এটা আর একটা পার্ট পাচ্ছি না, এটা শুধু শুধু হ্যাঁ দেখো এটা আর একটা পার্ট এখানে এই ক্লিপ যেটাতে লাগতো ওটা
কি জ্বালাও না তুমি আমাকে এত কাজে। হ্যাঁ জানি তো, তুমি এগুলো তোমার সরাও, তুমি সরাও, তোমার মাথা খারাপ করো না গো প্লিজ। 12টা বাজছে এবারে, খালি করি ও আবার সব জিনিস চাপিয়ে দেয়। কি করছো, নিয়ে যাচ্ছ লিভিং এ?
এগুলো সব ভাঙাচোরা হয়ে গেছে এগুলো।
এই কি কোথায় কি ভাঙা দেখতে পাচ্ছ তুমি?
দাগ হয়ে গেছে।
ওইটা যখন কাজ চলছিল ওটাই ভালো করে মোছো, ওয়াইপস নাও একটা, খালি খালি মোছো। দেখো কেমন নতুন নতুন জিনিসগুলো বার করে লাগালাম বলে ভাঙাচোরা হয়ে গেছে। আর তেমনি অসুবিধা হচ্ছে ফ্রেন্ডস নেটটা, জানি না তোমাদের সাথে হচ্ছে কিনা। জিওটা শুরু শুরুতে এত ভালো ছিল, এখন ততটাই খারাপ হয়ে গেছে একেবারে। অনেকেই ভাবে না ফ্রেন্ডস কি সাদা ইউজ করাটা খুব কঠিন, সাদা নোংরা বেশি হয়, আমিও আগে এরকমই ভাবতাম, বাট এখন আমি বাপরে বাপ, বাট এখন আমি বুঝতে পেরেছি যে সাদা না ফ্রেন্ডস সব থেকে মেনটেন করাটা ইজি, কারণ সাদাতে যখন কোনো দাগ লাগে না একদম আগে পরিষ্কার দেখা যায়, অন্য কালারে কিন্তু ওরকম দেখা যায় না, যখন অনেকটা নোংরা হয়ে যায় তারপর বোঝা যায়। তো সাদাতে না একদম চোখে পড়ে যায় দাগটা, তো সাথে সাথে পরিষ্কারও হয়ে যায়।
আমি ভাবলাম বাসটা পেয়ে গেছে, ম্যামের ফোন এসেছিল, অ্যাকচুয়ালি আজকে সিনিয়রদের ছুটি না, তো যাই হোক নিয়ে নিয়েছি মাম্মামকে। গরম লাগছে, বলে মা গরম লাগছে, চলো আমারও গরম লাগছে, আমি স্নান করতে পুজো করবো। ঠিক আছে, কালকে ম্যামকে জিজ্ঞেস করবো যে मैम लंच ब्रेक कितना टाइम तक आप देते हो कि वियांसी लंच खत्म ही नहीं कर पाते डेली डेली। हाँ, वियांसी को सिर्फ खाना खाने में दिक्कत है, কালকে আমি বলবো, ঠিক আছে? হ্যাঁ। তো এই যে আমার পুজো করা হয়ে গেছে ফ্রেন্ডস, সময় এখন দুপুর 2টো। তো এই যে রান্নাবান্না শেয়ার করে খেতে দিয়ে দিই। তো এই করেছি সয়াবিন আলুর একটু ঝোল ঝোল করেছি, কারণ ডাল করিনি। আর এখানে না লাউয়ের খোসা ভাজা পোস্ত দিয়ে, আর এইখানে হচ্ছে লাউয়ের তরকারি ধনে পাতা দিয়ে। এই যে আমার পুরো ঘরের ব্যাকগ্রাউন্ড আলাদা আর লিভিং এর আলাদা। এগুলো ভাইয়ারা না যেগুলো কাজের জিনিস গুটিয়ে টুটিয়ে গেছে, আচ্ছা গুটিয়ে দিয়ে গেছে। তো যাই হোক চলো ফ্রেন্ডস লাঞ্চটা করে নিই। ওদিকে খাওয়াচ্ছি মা। বড়বাবু আর বর দুজনে ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য চিম্পু মা এসে রাগ করছে। সকালে কে ঘুমায়, যদিও এখন দুপুরবেলা। তো যাই হোক দিদিভাইয়ের সাথে কথা বলছে না, তুমি আমার সাথে কথা বলবে না, তুমি ঘুমিয়েছো কেন? তো ও দিদি আবার বলছে এ বাবা দিদি মানে কি খাবো একসাথে, ঘুমাবো একসাথে, টিভি দেখবো একসাথে, টিভি কেন দেখলে আমাকে ছেড়ে সেটা অবধি ঠিক ছিল, এবার ঘুমালে কেন সেটাও।
ঠকেছিলাম তো ঘুমিয়ে গেলাম বাস।
লাঞ্চটা করার পর কিচেন ক্লিন ক্লিন করে পরে এত বেশি ঘুম পেয়ে গেছিল, একদম চোখ দুটো জড়িয়ে আসছে, বাট উপায় ছিল না ফ্রেন্ডস। আজ আমাদেরকে হাবিবসে আসতেই হতো সলমান ভাইয়ার এখানে, কারণ কালকে চিম্পু মায়ের পিটিএম আছে, আর আমার থ্রেডিং করা প্রায় 1 মাসেরও বেশি হয়ে গেছে। তোমরা সামনে থেকে দেখলে বুঝতে পারবে আমাকে ভূত লাগছে এবারে। কালকে বাবুর স্কুলে যাবো এরকম ভাবে গেলে ম্যামও ভাববে কি হয়ে গেছে ভাই,
ঘরের এত কাজে টাইম ব্যস্ত করাতে মনে যায়।
ঘরের এত কাজে টাইম ব্যস্ত, আমার বরের কথা শোনো। তো এক ঘরের কাজের জন্য তো সবকিছু হচপচ হচ্ছে, এটা মিথ্যে কথা নয়, সত্যিই কথা। ওর আমার দুজনেরই। ওকে আমি কবে থেকে বলছি তুমি হেয়ার কাটটা করে নাও, সামনে চলে যাও না। অ্যাকচুয়ালি আমাদের না এখানে সেট হয়ে গেছে ফ্রেন্ডস, সেই জন্য আমাদের অন্য কোথাও না যেতে আর মন করে না। তো যাই হোক আমি এখন চুলের আজকে স্পা তো করাবো না, ভাইয়াকে দেখি বোটক্স করায় না ক্যারাটিন কি করে, এখন কথা বলবো যে নিয়ে। আর তার সাথে থ্রেডিং, এই দুটোই করতে এসেছি আজকে। খিদেতে না জাস্ট পেটটা জ্বলে যাচ্ছিল। তা বাইরে ফ্রেন্ডস খুব সুন্দর মোমোস পাওয়া যাচ্ছিল ওই হাবিবসের ভাইয়ার নিচেই আর কি। তা বর বললো চলো এক প্লেট <clears throat> পনির মোমোস খাবো। তা বললাম না গো কালকে খেয়েছি, মোমোসটা নিও না। তো বললো হ্যাঁ ঠিক কথা, দিয়ে ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপর ভাবলাম কি ওই ইয়ে নিয়ে নিই, চাপ নিয়ে নিই, ঘরে এসে ঝটপট রুটি করে নেবো। তারপর মনে হলো ফ্রেন্ডস এত খিদে পেয়েছে, জানো তো যখন অনেক খিদে পায় না তখন কোনো অয়েলি জিনিস বাইরের জিনিস খেতে নেই, কারণ সেটা সব থেকে বড় শরীরে ক্ষতি করে। আমরা না বাইরের টুকিটাকি খাই, যেমন মোমোস, ছোলে ভাটুরে, ছোলে কুলচে, এগুলো তোমরা প্রায় দিনই আমাদের ব্লগে দেখতে পাবে, আমরা খাই। কিন্তু না আমরা খুব মেনে খাই। যেমন আজকে আমাদের যেহেতু খুব খিদে পেয়েছে, আমার আর বরের দুজনেরই, তো আমরা কিন্তু ঘরে এসে যেহেতু আমার সবজি করার মতো ক্ষমতা হলো না, এখন এত খিদে পেয়েছে, একটু সয়াবিনের তরকারি আছে, তো দুধ দিয়েই কিন্তু রুটিটা খাবো। তার কারণ হচ্ছে এটাই এখন ঠিক শরীরের জন্য, তো এরকমটাই করা ভালো। কালকে যখন পনির মোমোসটা খেয়েছিলাম তখন পেটটা ভরা ভরা ছিল, তো ঠিক আছে, কিন্তু খালি পেটে না তখন শরীরে বেশি বেশি হেলদি খাবারই দিতে লাগে।